গাইস, আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর আমাদের সাথেই থাকবেন। হয়তো আমরা ঢাকা থেকে জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি, ব্যাগপত্র নিয়ে কাউন্টারে চলে এসেছি। এখান থেকে নতুন একটা গাড়ি হচ্ছে অরিন। তো অরিন গাড়িটা এখন বেশ জনপ্রিয়, আমরা অরিন গাড়িতে টিকিট কেটেছি। আর এটা হচ্ছে অরিনের হচ্ছে ছোট বাস, এই বাসটাতে করে আমাদের নিয়ে যাবে গাবতলীতে, ওখানে গিয়ে বড় বাসটাতে আমাদের তুলে নেবে।
কল্যাণপুর থেকে আমাদের ছোট বাসের যাত্রা শুরু হয়ে গেছে। গাবতলীতে গিয়ে আমাদের বড় বাসে তোলা হবে। আর এই যে তাপসির কিন্তু এখানে ছোট্ট একটা সিটে সুন্দর করে বসে আছে, আর আমরা সবাই মিলে যাচ্ছি, অনেক বেশি ভালো লাগছে। আর এই ভিডিওটা কিন্তু বেশ আগের, সেটা হচ্ছে আমরা যখন কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম, কক্সবাজার থেকে ঢাকায় আসা পর্যন্ত ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে আর কোনো ভিডিওই শেয়ার করা হয়নি। তো ঢাকা থেকে আমরা যখন জয়পুরহাটে গিয়েছিলাম তো সেইটার অংশ এখানে একটু জুড়ে দিলাম, আর টুকরো টুকরো অনেকগুলো ভিডিও এখানে শেয়ার করে দিলাম। আমরা জয়পুরহাট থেকে আবার সিরাজগঞ্জে গিয়েছিলাম, সিরাজগঞ্জ থেকে আবার রাজবাড়িতে গিয়েছিলাম। আসলে এই লম্বা জার্নিতে এত বেশিও ভিডিও করা হয়নি, ছোট ছোট ভিডিও করা হয়েছিল, এই কারণে আর শেয়ার করা হয়নি। তো সবগুলো ভিডিও একটা ভিডিওতে আজকে শেয়ার করে দিচ্ছি। ঢাকা থেকে উত্তরবঙ্গের রাস্তাটা মাশাআল্লাহ এখন কিন্তু অনেক সুন্দর। আর আমরা এই তো যমুনা সেতুতে চলে এসেছি। যমুনা রেল সেতু দেখে তাপসির অনেক বেশি খুশি, রেল লাইন দেখলেই তো ওর অনেক বেশি ভালো লাগে। ও বারবার বলছিল বাবা ট্রেন ট্রেন, বাবা রেল লাইন, বাবা রেল লাইন। অনেক লম্বা একটা ট্যুর দিলাম আমরা, তারপর আলহামদুলিল্লাহ সবাই শারীরিকভাবে অনেক সুস্থ আছে এবং অনেক আনন্দ হয়েছে। সেই রাজবাড়ি থেকে আমরা গিয়েছিলাম কক্সবাজারের ডিরেক্ট, তারপরে কক্সবাজারে তো কয়টা দিন থাকলাম, অনেক বেশি ঘোরাঘুরি, অনেক আনন্দ মাস্তি হয়েছে। কক্সবাজার থেকে ঢাকায় আসার পরের দিনই আবার আমরা এই তো জয়পুরহাট চলে যাচ্ছি। আর জয়পুরহাট থেকে আবার সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে আবার রাজবাড়ি, মানে এমন একটা জার্নি, মানে অনেক লম্বা জার্নি। যদিও মাঝখানে কিছু ছুটি ছিল, জয়পুরহাটে কয়টা দিন ছিলাম, সিরাজগঞ্জে কয়টা দিন ছিলাম। আলহামদুলিল্লাহ একটা অফিসিয়াল ছুটি পেয়েছিলাম, তো সেই ছুটিটাই কাজে লাগিয়ে পুরো বাংলাদেশটাই আমরা ঘুরে নিলাম।
আমাদের বাস হোটেল বিরতি দিয়েছে ফুড ভিলেজে, একটু ফ্রেশ হতে ওয়াশরুমে যাব। তানু এবং মামুনি ভিলেজ, এটা কিন্তু মাঝখানে আমাদের সবকিছু কাজের জন্য, রাস্তার কাজের জন্য সব হোটেলগুলোকে ভেঙে চেঞ্জ করা হয়েছে। তো এখন কিন্তু ফুড ভিলেজে এই সাইডটা অনেক বেশি গর্জিয়াসই হয়েছে, বেশ সুন্দরই করেছে।
দীর্ঘ ক্লান্তির জার্নির অবসান ঘটানোর জন্য আমরা কফি নিলাম, কফি খেলাম, আর কফিটা খেয়ে শরীরটা একদম চাঙ্গা হয়ে গেল। আর এই তো আমরা জয়পুরহাট পৌঁছে গেছি। বাস থেকে নেমে দই মিষ্টি নিলাম। শ্বশুরবাড়িতে যাওয়ার সময় দই বা মিষ্টি বা কিছু না নিলে তো হয় না, তাই না? তো সেটা নিয়েই আমরা কিন্তু আবার সিএনজিতে উঠতেছি। আর এখান থেকে আমাদের যেতে বেশি সময় লাগবে না, অল্প একটু সময় গেলেই আমাদের বাসা পেয়ে যাব। আর কত দিনের ক্লান্তি যেন আমাদেরকে আঁকড়ে ধরেছে।
আর ভাবি তো সব খাবার দাবার রেডি করে রেখেছে। জাস্ট আমরা বাসায় এসেছি, ভাবি একদম খাবার দাবার সব পরিবেশন করে দিল। আমরা এখন খাওয়া শুরু করে দিয়েছি।
কচুর লতিটা খুব মজা।
আর তানভীর তো খাওয়া শুরু করে দিয়েছে। তাফসির এসে নবমীকে পেয়ে খেলাধুলা করছে।
এরা দেখো মা, আমি মাছ তুলে দিচ্ছি, সে খাবে, মাথা খাবে না, এরা দেবো না।
আর মাথা খাওয়া। আর এদিকে জামাই আদর তো শুরু হয়ে গেছে।
মাথা দিব?
না না না,
তাহলে এখান থেকে ভেঙে তুমি একটু খাও, আমিও খাবো।
আচ্ছা।
মাথাটা দেও, দেও তো তুলে লেও।
তো রাতের আয়োজনে ক্ষুধা তো লাগে নাই, এসে খেতে খেতে সন্ধ্যা হয়ে গেছে। তারপরেও হয়তো রাতের আয়োজনে এগুলো রান্না করেছে। আমার একটু ক্ষুধা নাই, তারপরে জোর করে খাওয়াচ্ছে। হয়তো অল্প একটু খাবো, জাস্ট ফর্মালিটি। জামাই শ্বশুরবাড়িতে আসার সময় পায় না, ছুটি পায় না, এসে থাকতে পারে না, এই কারণে এখন এসেছি। আর এখনই কিন্তু শাশুড়ি জামাইয়ের জন্য মজার মজার পাকান পিঠা তৈরি করেছে। আফটার অল পাকান পিঠা আমার অনেক পছন্দের, এই কারণে কিন্তু শুধু আমার জন্য পাকান পিঠা তৈরি করা হয়েছে। পিঠা খাচ্ছি, আমার সাথে সাথে তাপসিরও খাচ্ছে। আর তাপসির নবমীকে ডাকছে, নবমী আসো পিঠা খাও, খাও নবমী খাও। তাপসির বলো নবমীকে পিঠা খেতে, বলো বলো খাও নবমী খাও। নবমী পিঠা খাচ্ছে, তাপসিরা পিঠা খাচ্ছে, মাশাআল্লাহ। মা কি করেছো তুমি এগুলো? সাজুগুজু করছো? হায় হায়, নাকে সর্দি বের হয়েছে, পাউডার, কি অবস্থা! দুইজন মিলে পাউডার মেখে সারা গায়ে আরেকজনের প্রতিবাদ করতেছে। এই যে নবমীর কি একটা অবস্থা, মাই গড। নবমী পাউডার লোশন মেখে যাতা অবস্থা, সারা গায়ে মাখছে, আর তাপসিরও মাখছে, দুইজন মিলে কি একটা দুষ্টামি।
মামুন হাড়টা কি একটু আমাকে দিবা প্লিজ? কেন প্লিজ একটু দাও।
আমি খাবো
না আমি তো মাংস চাইনি, হাড় আমার খুব পছন্দের, একটু দাও প্লিজ, দাও, দাও না প্লিজ।
না, না।
তোমার গালে এরকম আঁচড়, কিসের আঁচড় এটা?
তাপসির আচার দিছে,
ইস, আমাদের দেখে আমার খুব কষ্ট লাগছে। দাও না, দাও।
স্টপ করো, খাও
thank you, but এত জোরে দিতে হবে কি জন্য?
খাও, জীবনে হার খাও নাই, খাও
হাড় তো আমার সবসময় পছন্দ। আচ্ছা দিছো যখন খাই।
খাও।
নিবা?
না না, দাও।
নিবা? নিবা? না।
Thank you.
আমরা সিরাজগঞ্জে চলে যাব। তো যাওয়ার আগে একটু ব্যাংকে কাজ ছিল, আমার শ্বশুরেরই ব্যাংক এখানে, এজেন্ট ব্যাংক, তো এখানেই এসেছিলাম। আমাদের একটু টুকটাক কিছু দরকার ছিল, তো সেগুলো করলাম। তারপরে তো আমরা যাচ্ছি। আর এই গ্রামের রাস্তা দিয়ে যেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে হাট বসেছে, বিশাল একটা হাট, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। এত মানুষজন, এত জনসমাগম, এরকম গ্রামের হাটগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে।
মাঝ রাস্তায় সিএনজি নষ্ট হয়ে গেছে, কি যে একটা পেইন, কখন ঠিক হবে তার কোনো ভরসা নাই। কমে গেছে আর আমরা বোরিং টাইম পাস করছি, খুবই বিরক্ত লাগছে। এরকম অবস্থা কখন ঠিক হবে কেউ জানে না। কমে গেছে আর আমরা বোরিং টাইম পাস করছি, খুবই বিরক্ত লাগছে। এরকম অবস্থা কখন ঠিক হবে কেউ জানে না।
হ্যালো, এই যে এইদিকে তাকাও, এই যে মাঝ রাস্তায় এভাবে সিএনজি যে নষ্ট হয়ে গেল, কেমন লাগছে তোমার?
তাকানোর মতো মুড নাই, খুবই বিরক্ত লাগছে, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমারও অনেক বোরিং লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। তাপসির সিএনজির ভিতরে ঘুমাচ্ছে, আর এই যে এলাকা কিছুই চিনি না জানি না, এখানে বসে দাঁড়ায় আছে।
তুমি
উফ, কি যে বোরিং।
বিপদ তো বলে কয়ে আসে না, রাস্তাঘাটে চলতে ফিরতে গাড়ি এরকম নষ্ট হতেই পারে। আসলে ধৈর্য ধারণ ছাড়া কোনো উপায় নাই, এরকম দূরের যাত্রায় কোনো অপশানও নাই। এমন একটা জায়গায় সিএনজি নষ্ট হয়েছে যে এখান থেকে বাজার বা আশেপাশে কোনো মিস্ত্রি নাই যে দেখবে। তারপরেও এভাবে কি আর করা, উনি নিজে অনেক চেষ্টা করছিলেন। তো যাই হোক, এখন এক পর্যায়ে আমাদের সিএনজি কিন্তু ভালো হয়ে গেছে। আর উনি অনেক কষ্ট করেছেন, অনেক চেষ্টা করেছেন সিএনজিটাকে ঠিক করার পরে কিন্তু মিস্ত্রি নিয়ে এসে তারপরে ঠিক করেছেন।
অলমোস্ট 2 আওয়ার্স হয়ে গেছে সিএনজি যেখানে ঠিক করছে, আর আমাদের এত বেশি পরিমাণ খারাপ লাগছে, কিছু ভালো লাগছে না। তো এখানে একটু চার দোকানে চা অর্ডার দিলাম, আর আব্বু বাসা থেকে যে দোকান থেকে কেক দিয়েছে সে কেক আর সাথে আমরা দুজন মিলে একটু চা খাবো।
দেখো দেখো মজা নাও।
আসলে অনেক বেশি বোরিং লাগছে, ভালো লাগছে না কিছু। এই যে দুজন মিলে একটু বোরিং টাইম কাটানোর জন্য চা পরিবেশন করছে এখানে রাস্তার পাশে দাঁড়িয়ে।
আমরা এই তো ঘোরাঘুরির এক পর্যায়ে এবার আমরা সিরাজগঞ্জ থেকে রাজবাড়িতে চলে যাচ্ছি। তবে এবার কিন্তু বাড়ির ভিডিও খুব একটা করা হয়নি, আসলে এত বেশি দৌড়াদৌড়ি আর কি ভিডিও করব। তারপর আরেকটা কারণ হচ্ছে আমরা কক্সবাজারে গিয়ে এত ভিডিও করেছি যেগুলো এডিট করারও টাইম পাচ্ছি না এবং শেয়ারও করতে পারছি না, মোবাইলে মেমোরিও কম, আর সব কিছু মিলিয়ে এবার ভিডিও কম করা হয়েছে। তো আমরা এখন এই তো ওয়েট করছি কাউন্টারে এসে। আমরা কিন্তু অলমোস্ট 1 ঘন্টা আগে কাউন্টারে চলে এসেছি, যেহেতু আমাদের বাড়ির এখান থেকে সরাসরি কোনো বাস নাই, তাই ভেঙে ভেঙে যেতে হয়। আর এখন আমরা বনপাড়াতে ওয়েট করছি বাসের জন্য, বাস আসলে তারপরে আমরা বাসে করে উঠে রওনা দেব। তাপসির ঘুমাচ্ছে, ও তো একটু ঝাঁকুনি পাইলেই ঘুমিয়ে যায়, তো এইটুকু পথ আস্তে আস্তে ও ঘুমিয়ে গেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সহি সালামতে রাজবাড়িতে পৌঁছাতে পারি।
আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে রাজবাড়িতে চলে এসেছি। বাস থেকে নেমে বাসায় যাচ্ছি। তো মাঝখানে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, একই জিনিসের ভিডিও আর কতবারই করা যায়। তো যাই হোক, দেখা হচ্ছে আবারও।
ছন্ন স্যার একটি ভিডিও শেয়ার করলাম, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো আজকের ভিডিওটি শেষ করব, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।